হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোনালিকা DI 745 3 মডেলের একটা ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর, যেটার কন্ডিশন একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্টে জানাবেন, আমরা যত শীঘ্র সম্ভব সেই সব ট্র্যাক্টর নিয়ে আসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একদম নিউ গাড়ি আছে বন্ধুরা। গাড়ির নাম্বার আপনারা ফার্স্টে দেখে নিয়েছেন। টায়ার দেখুন, টায়ারে আছে 9 5 20 এবং 14 9 28-এর হাইলাক বিকেটির টায়ার আছে। দেখতে পাচ্ছেন কতগুলো ব্যাজিং লাগা আছে, HDM Sekendar DLX super সিরিজের CM সিরিজের ট্র্যাক্টর এবং ইন্টারন্যাশনাল অনেকগুলো ব্যাজিংয়ের সহ এই ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টরটা আছে। এই গাড়িটা একদম নিউ কন্ডিশন আছে। গাড়িটার বয়স মাত্র 6 মাস। তো এই গাড়িটা 6 মাসের হয়েছে, ব্যাংক থেকে টানা গাড়ি। যারা খুঁজছেন এই গাড়িটা তাদের হতে পারে। এবং দাম আছে নতুনের তুলনায় অনেক কম। নতুনের মোটামুটি নিতে গেলে মোটামুটি আপনার লোন সহ প্রায় 10 এর ওপর পড়ে যাবে। তো এই গাড়িটার দাম আরও কম রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পাম্পের সিরিয়ালও আপনারা এখানে দেখে নিতে পারবেন। মাত্র 6 মাসের গাড়ি, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। গাড়িটা চলেনি বললেই চলে। দেখতে পাচ্ছেন ওপর থেকে নিচে পর্যন্ত সমস্ত জিনিসই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আপনারা ওপরে ড্যাশবোর্ডটাও আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে পেছনকার দেখাবো, পেছনের কি কি আছে। দেখতে পাচ্ছেন এখনও যে রিমে আপনার লোগোটা লাগা আছে, সেই লোগো পর্যন্ত লাগা আছে, মানে গাড়ি চলেনি বললেই হয়। দেখতে পাচ্ছেন পেছনকার কি কি অ্যাটাচমেন্ট আছে গাড়ির সঙ্গে। তো বন্ধুরা দেখুন। আর বন্ধুরা আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটু লাইক শেয়ার ফলো করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক তো করবেনই, সঙ্গে সাবস্ক্রাইবটা মাস্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার আছে 58C, অর্থাৎ সি সিরিজের গাড়ি আছে, আপনারা নিতে পারেন। এই গাড়িটার দাম আছে খুবই কম, রিভার্স ফিটের গাড়ি আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই গাড়িটা আপনারা লোনে নিতে পারবেন। মোটামুটি আপনাদেরকে 2 থেকে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করার পর বাকিটা লোন হয়ে যাবে। অর্থাৎ এই গাড়িটার দাম আছে 7,30,000 টাকা, যেটা নতুনের তুলনায় অনেক কম। মাত্র 6 মাসের গাড়ি আছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আপনারা লোন করে নিতে পারবেন। মোটামুটি বললাম 2 থেকে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করার পর বাকিটা আপনাদের লোন হয়ে যাবে। যদি কারো দরকার হয় তো চলে আসবেন। এই গাড়িটা আছে মুর্শিদাবাদের কান্দিতে, খরসা, কান্দি, মুর্শিদাবাদ। দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের চ্যানেলে অন্যান্য দেখাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।